একটি ছোট গল্প আপদ, লেখক অনুপম দাস। পদ কয় প্রকার? ক্লাসের শুরুতেই বাংলার স্যার ঝন্টুর দিকে প্রশ্নটা ছুড়ে দিলেন। দুই প্রকার, ঝন্টু উত্তর দিল অম্লান বদনে। কে কে? চোখ ছোট করে প্রশ্ন করলেন স্যার। আপদ আর বিপদ, আবারও ঝন্টুর সাবলীল উত্তর। কিন্তু ক্লাসে হাসির রোল উঠল কেন তা সে বুঝতে পারল না। তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই একটা আস্ত আপদ, আর তোর জীবনে অনেক বিপদ অপেক্ষা করে আছে, বুঝলি? সেদিনই বাংলার স্যার ভবিষ্যৎবাণী করেছিলেন। না, বাংলার স্যার প্রভাতবাবুর ভবিষ্যৎবাণী সত্যি হয়নি। সব বিপদকে পাশ কাটিয়ে শত্রুর মুখে ছাই দিয়ে ঝন্টু ওরফে সায়ন চক্রবর্তী এখন একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান। উচ্চ মাধ্যমিকের পর পড়াশোনায় ইতি টেনে ঝন্টু বাবার সঙ্গে ওদের মুদিখানা দোকানে বসতে শুরু করে। তারপর কয়েক বছরের মধ্যে আর ফিরে তাকাতে হয়নি ওকে। পাড়ার বড় রাস্তার মোড়ে একটা ছোট্ট মুদিখানা দোকানকে ঝন্টু কলকাতার নামি গ্রসারি চেন বানিয়ে ফেলেছে মাত্র বছর দশেকের মধ্যে। রাজনীতির ক্ষেত্রেও বরাবরই ঝন্টু রুলিং পার্টির পক্ষে থাকে। নিজের উপস্থিত বুদ্ধির জোরে শুধু দলবদলটা করে নেয় যথাসময়ে নিঃসারে। তবে এটাই ঝন্টুর একমাত্র পরিচয় নয়, সাহিত্য জগতেও এখন সায়ন চক্রবর্তী এক পরিচিত মুখ। কোভিড লকডাউনের সময় ঝন্টুর হাতে তেমন কোনো কাজ ছিল না, তাই আরও অনেকের মতোই ফেসবুকে গল্প লেখা শুরু করে। বন্ধুদের উৎসাহে মাস দুয়েকের মধ্যেই শুরু হয় ঝন্টুর প্রথম ধারাবাহিক উপন্যাস কফোটা চোখের জল। লাইক আর কমেন্টের বন্যা বয়ে যায় কলমে সায়ন ফেসবুক পেজে। একদিন পরের পর্ব আসতে দেরি হলে পাঠকদের মেসেজ আসা শুরু হয়ে যেত মুহুর্মুহু। লকডাউন উঠে যাওয়ার পর ঝন্টুর গল্প, উপন্যাস এক এক করে ছাপার অক্ষরে আত্মপ্রকাশ করে দুমলাটে বন্দী হয়ে। আর কফোটা চোখের জল উপন্যাসটা বইমেলায় বেস্ট সেলার তকমা পায়। প্রথমে ছোট পাবলিশার্স থেকে বই প্রকাশ হলেও ক্রমে নামকরা প্রকাশনা সংস্থার নজরে আসে ঝন্টুর লেখা। তারা নিজেদের উদ্যোগেই ঝন্টুর উপন্যাস প্রকাশ করে। পরের বইমেলায় ঝন্টু একাধিক নামী প্রকাশনার স্টলে বসে বইয়ে সিগনেচার করে আর পাঠকদের অটোগ্রাফ দেয়। কয়েকটা নিউজ পেপার আর টিভি চ্যানেলও ঝন্টুর স্টোরি কভার করে। এত অল্প সময়ে লেখালেখির জগতে এসে ঝন্টু কি করে পাঠকদের মন জয় করল সেটাই তাদের জিজ্ঞাস্য।
তবে ঝন্টুর লেখা যে শুধু প্রশংসা পায় তা নয়, ওর নিন্দুকও আছে অনেক। তারা বলে, বিদেশি গল্পের ছায়া আছে আপনার গল্পে সায়নবাবু। শুধু ফেসবুকেই নয়, সেবার বইমেলাতেও এক পাঠক এসে বইয়ে সই করানোর অছিলায় ঝন্টুর কাছে গিয়ে ওর কোনো উপন্যাস বিদেশি উপন্যাসের হুবহু নকল তাও বলে দিয়েছিল। তবে এইসব নিন্দুকদের কথায় কান দেয় না ঝন্টু। ফেসবুকে ওর ফলোয়াররা মধুর সম্ভাষণে সেই সব নিন্দুকদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। আর সেবার বইমেলায় বেশি কথা বলছে দেখে লোকটাকে স্টলের ছেলেরাই বাইরে বার করে দিয়েছিল ঘাড় ধরে। ঝন্টু বলেছিল, সবারই আমার লেখা নিয়ে মন্তব্য করার অধিকার আছে। ভক্ত পাঠকদের হাততালিতে সেদিন ফেটে পড়েছিল প্রকাশনার স্টল। পরের দিন নিউজ পেপারে বেরোলো জনপ্রিয় লেখক সায়ন চক্রবর্তীর মহানুভবতার খবর। তিনি শুধু স্তাবক নয়, নিন্দুকদেরও সমান মর্যাদা দেন। এবার ঝন্টুর লেখা উপন্যাস ব্রাত্য বিস্কিটের ব্যথা দেশের সবচেয়ে বড় সাহিত্য সম্মান পেতে চলেছে। বিষয়, চায়ের সঙ্গে বিস্কিট খেতে দিলে অনেকেই তা ফেলে রেখে দেয়। সেই নেতানো বিস্কিটের ব্যথাই উপন্যাসের মূল উপজীব্য। বইটির মোড়ক উন্মোচনের দিন স্কুলের বাংলার স্যার প্রভাতবাবুকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছিল ঝন্টু। তিনিও ঝন্টুর লেখার প্রশংসা করলেন। ধন্যবাদ।